আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ রান্না করার রেসিপি। পেঁয়াজ ছাড়া শুধুমাত্র যে কটি মশলা দিয়ে রান্না, সেটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ, আর সেটি যদি হয় পদ্মা নদী থেকে একদম তাজা মাছ এভাবে ধুয়ে কেটে এনে রান্না, সেটা তো অন্যরকম। আমি নিয়ে নিচ্ছি পোস্ত দানা, সরিষা দানা আর কাঁচামরিচ একসাথে বেটে নিলাম। আর একটু স্পাইসি করার জন্য আমি দিয়ে দিচ্ছি লাল মরিচ বাটা। যে যেভাবে ঝাল পছন্দ করো ঠিক সেভাবেই দিবে। এই যে মাছগুলি ধুয়ে কেটে আমি লবণ আর হলুদ মেখে 10 মিনিট রেস্টে রাখছি। এরপরে আমি 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে যে আগে থেকে পোস্ত দানা, সরিষা দানা আর কাঁচামরিচ বেটে রেখেছিলাম এবং লাল মরিচ সবগুলি একসাথে দিয়ে হলুদ লবণ দিয়ে মেখে রাখছি আরও 20 মিনিটের জন্য। ঠিক 20 মিনিট পরে আমি যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে দিয়ে দিচ্ছি আধা কাপ সরিষা তেল, এবং সরিষা তেলটি অবশ্যই খুব ভালো হতে হবে। তো আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সাজিয়ে। আর যে মশলাগুলি ছিল আমার, যেখানে আমি ম্যারিনেট করেছিলাম, সেটা ধুয়ে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি আরও কিছু লাল রঙের মরিচ, যাতে করে তোমার কালারটা সুন্দর হয় আর একটু স্পাইসি হয়। কারণ সরিষা ইলিশ একটু স্পাইসি হলে তখন গরম গরম ভাত দিয়ে এটা খেতে উফ কি যে মজা লাগে। এখন এই যে তোমাদের সাথে বলতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছা করছে। যাই হোক, আমি জাস্ট 10 মিনিট রান্না করলাম এবং 10 মিনিট পরেই দেখো যখন তেলগুলো উপর দিয়ে ভেসে উঠবে ঠিক তখনই মনে করবো যে সরিষা ইলিশ একদম খাওয়ার জন্য রেডি। তো এই যে আমি বেড়ে নিচ্ছি এবং ডিম হয়েছিল হালকা, এর জন্য আরও বেশি মজা লেগেছে যখন আমি খেতে বসেছিলাম। তো সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরাও ঠিক একইভাবে এই রেসিপিটি ফলো করে রান্না করবে এবং আমার চ্যানেলের সাথে থাকবে নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।